এত বড় ধামড়ি একটা মেয়ে হয়ে গেলাম, এখন অব্দি কান ফুটোই করিনি। এতদিন আমি ফলস কানের পরে এসেছিলাম, এটাই ভাবছো তো? না না, একদমই না, আসল গল্পটা বলছি। সো আগে শুনে নাও, আমি হাবিবসে এসেছি আমার ইয়ার পিয়ার্সিং করানোর জন্য। তো অমিতকে বলছি তুইও করিনি, বাট বেচারা ভয় পাচ্ছে, ভিতুরাম একটা। আমি তো ভীষণ এক্সাইটেড। আসলে না আমার ইয়ার পিয়ার্সিং করা ছিল, কিন্তু যেটা মেন ঘটনা সেটা হচ্ছে আমি কানের দুল না পরে পরে না পরে পরে আমার ওটার উপর মাংস গজিয়ে গেছে, আর কানের দুল পরলে রক্তের বন্যা বয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে আবার করে নিই। তাই কোথায় করবো বুঝতে পারছিলাম না, কারণ আমার মেন পয়েন্টেই করা ছিল। তো ওপর দিকে করলে, সাইডে করলে, নিচের দিকে করলে, কোথায় কানটা ফুটো করবো বুঝেই উঠতে পারছিলাম না। তো লাস্টে একটা জায়গায় আমি ঠিক করলাম যে ওখানেই করি। তো এখানে দেখতে পাচ্ছ একদম গান শট মেরে করে দিলাম।
না, লাগলো না।
আমি ভাবলাম হয়তো খুব লাগবে, আমি একদম রেডি হয়েছিলাম যে আ করে চেঁচাবো, কিন্তু একটুও লাগেনি।
না, আমার লাগবে, হয়তো চিৎকার করবো, বাট লাগেনি।
মানে জাস্ট সেকেন্ডের জন্য যেটা লাগে, মানে আমার মতন মেয়ে, মানে যার সহ্য শক্তি জিরো, সে বলছে লাগেনি। অমিতকে অনেক রিকোয়েস্ট করলাম, বেচারা তো বলছে না আমি খুব ভয় পাচ্ছি, করবো না। সো তারপর ওরা আমাকে গিয়ে সলিউশনটাও দিয়ে দিয়েছিল, বলেছিল কানে দিতে, বোরোলিন বাগেরা কিচ্ছু দিতে না, এটাই দিতে। তো এখানে আমি কানের দুলটাও চুজ করে নিয়েছিলাম একটা বাটারফ্লাই টাইপের। দেখো বেশ ভালো লাগছে, একটু রেডনেস হয়েছিল, যেহেতু কান ফুটো করেছি একটু তো ব্যথা হবেই, বাট একদমই লাগেনি। আর আমার টোটাল বিল হয়েছিল সতেরোশো পঞ্চাশ টাকা। এবার কিন্তু নাকটাও করবো, ওটাও আগে করেছিলাম কিন্তু ওটারও অবস্থা সেম হয়েছে। টাটা।